নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত বৃষ রাশি, বৃষলগ্ন, অর্থাৎ Taurus সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কারণ কি? কারণ একটাই, আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব নয় অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি অর্থাৎ দেবতাদের গুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছেন কতদিনের জন্য? নয় অক্টোবর দু হাজার চব্বিশের পর থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এই সময়টার মধ্যে যে কোনো রাশির মানুষদের উপরে প্রভাব তো অবশ্যই পড়বে। তবে আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা শুধুমাত্র জানব এই প্রভাবটা বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের জীবনে কতটা কি পড়তে চলেছে সেই সম্বন্ধে। এই সময়টার মধ্যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির মানুষদের জন্য কোন কোন দিক থেকে পজিটিভ ফলদায়ক হবেন, কোন কোন দিক থেকে নেগেটিভ ফলদায়ক হবেন, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যারা জন্মছক বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তো এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার পরবর্তী সময় আপনাদের জীবনে কতটা কি পরিবর্তন আসতে চলেছে। তবে সবার আগে যেটা ছোট করে একটু আলোচনা করার চেষ্টা করব, কোন গ্রহকে কখন আমরা বক্রী বলবো। শাস্ত্র বলে কোন গ্রহ যখন তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে অসমর্থ হয়ে যায় তখন সেই গ্রহটা বক্রী হয়ে যায়। গ্রহের মূলত দুটি অবস্থান, একটি মার্গী, একটি বক্রী। তো মার্গী অবস্থায় গ্রহ তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে পারে, তাই তার সঠিক ফলগুলো আমরা পেয়ে থাকি। তবে বক্রী অবস্থায় গ্রহ যেহেতু তার গতি থেকে একটু স্লো হয়ে যায়, তো এখানে গ্রহের কারকতাগুলো কিন্তু অনেক অংশেই নষ্ট হয়ে যায়, অনেক অংশে কমে যায়। তাই সেই গ্রহটা নিজের কারকতা অনুযায়ী ফল প্রদান করতে কিন্তু অনেক অংশেই ব্যর্থ হয়। শাস্ত্র এটাও বলে কোনো গ্রহ যখন সূর্য থেকে অনেকটা ডিস্টেন্স মেনটেন করে ডিগ্রি অনুযায়ী, সেই গ্রহটাও কিন্তু বক্রী হয়ে যায়। অনেকে আবার এটাও বলেন যে বক্রী অবস্থায় গ্রহ নাকি অপোজিট ডাইরেকশনে ঘুরতে শুরু করে, যার কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই আর যেটা বাস্তবে সম্ভব নয়। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই হয়, কোনো গ্রহ যখন বক্রী হয়ে যায় যেহেতু স্লো মুভ করে, তাই এক ঘর আগের ফল কিন্তু প্রদান করতে শুরু করে দেয়। তো এখানে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে যেহেতু বক্রী হয়ে যাচ্ছেন, তো দ্বাদশ ভাবেও কিন্তু দেবগুরুর প্রভাব নিশ্চিতভাবে পড়বে।
তো এখানে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে বক্রী হয়ে যাচ্ছেন। দেবগুরু যিনি হচ্ছেন সব থেকে পজিটিভ গ্রহ, যার হাতে সব থেকে বেশি দায়িত্ব রয়েছে। এখানে সঞ্চয়ের কারক দেবগুরু, ভাগ্যের কারক দেবগুরু, স্বামীর কারক দেবগুরু, সন্তানের কারক দেবগুরু। তো দেবগুরু যেহেতু বক্রী হয়ে যাচ্ছেন, আপনাদের উপরে প্রভাব তো অবশ্যই পড়বে। তো চলুন সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেবগুরু বৃহস্পতি নয় অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের রাশি লগ্নে বক্রী হয়ে যাচ্ছেন। দেবগুরুর দেবগুরুর দৃষ্টি কোথায় কোথায় পড়বে? আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের নবম ভাবে। একই সাথে দেবগুরু আপনাদের অষ্টম ভাবের লর্ড, আপনাদের একাদশ ভাবের লর্ড। তো দেবগুরু যেহেতু আপনাদের রাশি লগ্নে বক্রী হয়ে যাচ্ছেন, দেখুন এখানে দুরকম ফল প্রাপ্তি হতে পারে। প্রথমত এখানে যাদের ধর্মকর্মের প্রতি কোনো বিশ্বাস ছিল না, ভগবানের প্রতি যাদের কোনো মতেই বিশ্বাস ছিল না, তাদের ভগবানের প্রতি ধর্মকর্মের প্রতি বিশ্বাস আস্থার জায়গাটা কিন্তু বাড়তে দেখা যেতে পারে। স্পিরিচুয়াল যে কোনো দিকে আপনাদের কানেক্টিভিটি বাড়তে পারে। একই সাথে সামাজিক যে কোনো দিকে কিন্তু আপনাদের একটা সুনাম সম্মান বৃদ্ধির জায়গা তৈরি হতে পারে। অনেকে এটা ভাবছেন যে দেবগুরু তো বক্রী হয়ে যাচ্ছেন, তাহলে আমাদের জন্য কেন পজিটিভ ফলদায়ক হবে? দেখুন, দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গ্রহ। দেবগুরু হাতে সোনার ডান্ডা নিয়ে বসে আছেন। দেখবেন দেবগুরুর হাতে একটা সোনার লাঠি থাকে, তো দেবগুরু মারলেও কিন্তু সেই সোনার লাঠিটা দিয়ে মারবেন। তো দেবগুরু খারাপ কিছু ফলদায়ক হন না। দেবগুরু যদি শুভ ঘরে অবস্থান করেন, দেবগুরুর দৃষ্টি যদি শুভ ঘরে পড়ে, তো দেবগুরু সবসময় পজিটিভ ফলদায়ক হয়ে থাকেন, কারণ দেবগুরু অত্যন্ত শুভ একটি গ্রহ। তো এখানে দেবগুরু আপনাদের রাশি লগ্নে চন্দ্রের সাথে অবস্থান করবেন। দেবগুরু যদিও শত্রুর ঘরে রয়েছেন, তবুও শুক্রের ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি খুব বেশি খারাপ কিছু ফলদায়ক হন না। তবে যাদের জন্মছকে দেবগুরু হয়তো রেট্রোগেট আছেন, অথবা জন্মছকেই যদি দেবগুরু শত্রুক্ষেত্রীয় হয়ে থাকেন, তাদের জন্য একটু প্রবলেম আসতে পারে। তাদের ধর্মকর্মের প্রতি একটু বিশ্বাসের জায়গাটা কিন্তু ভঙ্গ হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। তাছাড়া এখানে মানসিক শারীরিক দিক থেকে দেবগুরু আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আর একই সাথে আপনাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে, আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটতে দেখা যাবে। একই সাথে দেবগুরু আপনাদের অষ্টম ভাবেরও লর্ড। তো অষ্টম ভাবের লর্ড আপনাদের রাশি লগ্নে অবস্থান করছেন। আর অষ্টম ভাব থেকেই আমাদের ডিপ নলেজকে বিচার করা হয়, আমাদের অকাল্ট নলেজকে বিচার করা হয়। তো এখানে যে কোনো বিষয়ে গভীরভাবে জানার ইচ্ছা আপনাদের মধ্যে কিন্তু বাড়তে দেখা যাবে। আর যেটা বৃষরাশির বিদ্যার্থীদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। বিদ্যার্থীরা যে কোনো বিষয়ে গভীরভাবে জানার ইচ্ছা তাদের মধ্যে প্রকট হবে। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন আপনাদের জন্য পজিটিভ ফলদায়ক হবে। যারা এখানে জ্যোতিষ চর্চা করেন অথবা যারা অকাল্ট কোনো সায়েন্সের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্যও কিন্তু দেবগুরুর এই বক্রী অবস্থান অত্যন্ত পজিটিভ ফলদায়ক হয়ে থাকবে।
একই সাথে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে। দেবগুরুর দৃষ্টিকে সবসময় অমৃত মনে করা হয়, সেটা মার্গী দৃষ্টি হোক আর সেটা বক্রী দৃষ্টি হোক। তো এখানে পঞ্চম ভাবের দিক থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য পজিটিভ ফলদায়ক অবশ্যই হবেন। তো যারা সন্তান প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। কোন সময়টা? এখানে নয় অক্টোবরের পর থেকে আহ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী সময়টা, এই সময়টা সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো সন্তানের সাকসেসের খবর আপনি অবশ্যই পেতে পারেন। সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালো থাকবে। সন্তানের দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যা যদি থেকেও থাকে, তার থেকেও দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে বের করে আনতে পারেন। কারণ দেবগুরু যেহেতু বক্রী হয়ে যাচ্ছেন, তো যে কোনো বিপরীত পরিস্থিতি থেকে আপনাদেরকে বের করে আনতে পারেন, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। আর একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকেও বিচার করা হয়। পঞ্চম ভাব যেহেতু এখানে ভালো থাকবে, তো রিলেশনে যারা আছেন রিলেশনের দিক থেকেও পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে পাবেন। আপনাদের রিলেশনের জায়গাটা এই কটা দিন অবশ্যই ভালো থাকবে, দেবগুরু বৃহস্পতি নিশ্চিতভাবে সাপোর্ট করবেন। এখানে আরেকটা কথাও বলার আছে, পঞ্চম ভাবে দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে, তো পঞ্চম ভাবের দিক থেকে আপনাদের রিলেশনের দিক থেকে, সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, সে বিষয়ে তো কোনো সন্দেহ থাকছে না। তবে রাহুর সপ্তম দৃষ্টিও কিন্তু আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, আর যেটা থেকেই একটু প্রবলেম আপনাদের তৈরি হতে পারে, সে বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। কোন কোন দিক থেকে? সন্তানকে নিয়ে যে বিষয় নিয়ে কোনো টেনশন করার দরকারই নেই, সে বিষয় নিয়ে আপনি টেনশন শুরু করে দিতে পারেন। তো এটা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। একই সাথে আপনার পার্টনার যিনি আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তার মধ্যে কিন্তু একটু সন্দেহবাতিকতা থাকতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু ছোটখাটো দ্বন্দ্ব বিবাদের কখনো কখনো সূত্রপাত হতে পারে, সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করতে পারেন। সন্দেহবাতিক মানসিকতাকে বাদ দেওয়ার চেষ্টা কিন্তু আপনাদেরও করতে হবে, বাদবাকি দিকটা ভালো থাকবে। দেবগুরু দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, সপ্তম ভাবে দেবগুরু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক হবেন। সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবনকে বিচার করা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্য পার্টনারশিপ সমস্ত দিককে বিচার করা হয়। তো এখানে তাদের জন্য দেবগুরু বৃহস্পতি অবশ্যই পজিটিভ ফলদায়ক হবেন যারা বিবাহের যোগাযোগ করছেন, যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে। আপনাদের কিন্তু পাত্রপাত্রী দেখা এবার সাকসেসফুল হতে পারে, আপনাদের বিবাহের যোগাযোগ হতে পারে এবং সেটা পাকা কথা পর্যন্ত এগোতে পারে, সেই সম্ভাবনা থাকবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী সময়ের মধ্যে। একই সাথে দাম্পত্য জীবনও আপনাদের ভালো থাকবে, দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি প্রাপ্তি হবে, দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও ভালো থাকবে। তবে আপনার যিনি পার্টনার আছেন তিনি কেরিয়ারের দিক থেকে যে কোনো সাকসেস পেতে তার কিন্তু একটু দেরি হতে পারে, একটু ডিলে হতে পারে। তবে স্বাস্থ্য হোক বা অন্য যে কোনো দিক থেকে আপনার পার্টনার কিন্তু এই সময়টাতে ভালো থাকবেন, দাম্পত্য জীবনও আপনাদের ওভারঅল অবশ্যই ভালো থাকবে।
সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, তো ব্যবসা তো আপনাদের অবশ্যই ভালো চলবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তার তেমন কোনো কারণ থাকছে না। তবে ব্যবসার দিক থেকেও বড় কোনো সাকসেস পেতে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে। দেবগুরু যেহেতু বক্রী হয়ে যাচ্ছেন, একটু স্লো হয়ে যাচ্ছেন, তো সপ্তম ভাবের ফল পেতে আপনাদের একটু সময় বেশি লাগতে পারে। তবে সাপোর্ট তো তিনি অবশ্যই করবেন, ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। তবে যে কোনো সাকসেস হঠাৎ করে না প্রাপ্তি হয়ে একটু দেরি হতে পারে, এই দিকটা মাথায় রাখবেন। বাদ বাকি সমস্ত দিক ভালো থাকছে। দেবগুরুর দৃষ্টি আপনাদের নবম ভাবে অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, আর ভাগ্যস্থানে দেবগুরুর দৃষ্টি পড়ছে যিনি আপনাদের ভাগ্যের কারক। তো এখানে ভাগ্যের দিক থেকে ফুল সাপোর্ট পাবেন। ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকবে, যে কোনো বিপদ থেকে এই সময়ের মধ্যে বেরিয়ে আসতে পারেন। যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন তার থেকে এই সময়ের মধ্যে বেরিয়ে আসতে পারেন। যারা নতুন কিছু ভাবনা চিন্তা করছেন, যারা কিছু শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা, নতুন কোনো কাজের শুভারম্ভ যারা করতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু দেবগুরুর এই দেবগুরুর এই বক্রী অবস্থান অত্যন্ত শুভ ফলদায়ক হবে, সেটা আশা করা যাচ্ছে। তবে এখানেও বলে রাখি, সাকসেস তো অবশ্যই পাবেন, তবে সেটার জন্য কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হতে পারে, কারণ ভাগ্যের কারক ভাগ্যস্থানে অবস্থান করবেন, তবে তিনি বক্রী হয়ে আছেন। তো যে কোনো কাজ একটু স্লো হতে পারে, সেদিকটা একটু মাথায় রাখবেন, তবে সফলতা আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। আর একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাবেরও লর্ড। একাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে সমস্ত গ্রহই শুভ ফলদায়ক হয়ে থাকেন। আর দেবগুরু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ একটি গ্রহ। দেখুন, একাদশ ভাব থেকে আমাদের লাভকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে সাকসেসকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে আমাদের কমফোর্টকে বিচার করা হয়। তো এখানে লাভবান হওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা আপনাদের থাকবে। যে কোনো দিক থেকে আপনাদের লাইফে কমফোর্ট জোন কিন্তু বাড়তে পারে। কোনো লাক্সারিয়াস দ্রব্য যদি কিনতে চাইছেন, এই সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। যাদের জীবনে বাধা বিপত্তি আসছিল, এই সময়ের মধ্যে কিন্তু সেগুলো কাটতে দেখা যাবে। আপনাদের ফ্লোয়িং অফ মানির জায়গাটা বেটার হতে দেখা যাবে, অর্থাৎ আপনাদের হাতে কাঁচা পয়সা আসবে, সেদিক থেকে তো পজিটিভ রেজাল্ট পাবেন। তবে দেবগুরু দেবগুরুর প্রভাব কিন্তু আপনাদের দ্বাদশ ভাবেও পড়ছে, তো সেই পয়সা রাখতে আপনাদের সমস্যা হবে। তো খরচের জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে দেখা যেতে পারে, আর যেটা হতে পারে চিকিৎসা সংক্রান্ত কারণে, সেটা আপনার পরিবারের কারণে হতে পারে অথবা আপনার নিজের কারণেও হতে পারে, খরচ আপনাদের বাড়বে। তবে টাকা যেহেতু আপনাদের হাতে আসবে, এটা নিয়ে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না, শুধু সেভিংস করার মানসিকতা আপনাদের তৈরি করতে হবে। তবে তাদের জন্য দেবগুরুর দ্বাদশভাবে প্রভাব পজিটিভ ফলদায়ক থাকবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, যারা বিদেশে ভ্রমণে যেতে চাইছেন অথবা পড়াশোনার জন্য যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু এখানে দেবগুরু পজিটিভ ফলদায়ক হবেন।
বিদেশ সংক্রান্ত যে কোনো দিকটা আপনাদের ভালো থাকবে। যাদের বিদেশ থেকে ইনকাম আসে আপনাদের জন্য যেমন ভালো সময় থাকবে, বিদেশে কোনো সংস্থায় যারা চাকরি করছেন অথবা বিদেশে থেকে যারা কাজ করেন আপনাদের জন্যেও কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ থাকবে। কোনো বিদেশি সংস্থায় অথবা কোনো এমএনসি কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। একই সাথে কর্মজীবনটাও কিন্তু এই সময় আপনাদের ভালো থাকবে। কর্মজীবনের যে কোনো প্রকার বাধা বিপত্তি থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে বের করে আনতে পারেন। দেবগুরু যেহেতু আপনাদের একাদশ ভাবের লর্ড, যারা প্রমোশনের অপেক্ষা করছেন আপনাদের প্রমোশন হতে পারে অথবা কাজের দিক থেকে কিছু পজিটিভ চেঞ্জ আপনাদের হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। একই সাথে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যেও এই সময়টা কিন্তু ভালো থাকবে। তবে চেষ্টা আপনাদের করতে হবে। দেবগুরু বক্রী রয়েছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনি যদি একটু চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আপনাদের রয়েছে, শুধু চেষ্টা করতে হবে। তবে কিছু দিক থেকে কিন্তু আপনাদের সাবধানেও থাকতে হবে। দেবগুরু আপনাদের অষ্টম ভাবের লর্ড আর দেবগুরু বক্রী হয়ে যাচ্ছেন। দেবগুরুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে। পেটের দিক থেকে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। বিশেষ করে যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, আপনাদেরকে তো সাবধান থাকতেই হবে। লিভার স্টমাকের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে ফ্যাট আপনাদের ইনক্রিজ হতে পারে। তো এখানে বেশি তৈলাক্ত খাবার অ্যাভয়েড করাই আপনাদের জন্য বেটার হবে। ফাস্ট ফুড, স্ট্রিট ফুড যত অ্যাভয়েড করতে পারবেন ততই কিন্তু এই সময়টা আপনাদের জন্য মঙ্গলজনক হবে, না হলে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। আর একই সাথে নবম ভাবে যেহেতু দেবগুরুর বক্রী দৃষ্টি পড়ছে, নবম ভাবের লর্ড শনিদেবও বর্তমানে বক্রী রয়েছেন, তো বাবার সাথে আপনাদের সম্পর্ক যে ভালো থাকবে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তবে বাবার স্বাস্থ্যের দিক থেকে কিন্তু কখনো কখনো একটু প্রবলেম দেখা দিতে পারে, একটু সিরিয়াস থাকবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।